পাপা, তোমার ফোনে একটা আন্টি কল দিয়েছে।
আমার ফোনে আন্টি কল দিয়েছে? কি বলেছে?
এই, কি বললি, কি বললি? এখন আমি রান্নাঘর থেকে শুনলাম পাপার
আরে, পাপার ফোনে একটা আন্টি কল দিয়েছে।
পাপার ফোনে একটা আন্টি কল দিয়েছে। হ্যাঁ, আমার জীবনটা তো চলে গেল, চলে গেল আমার জীবনটা। হ্যাঁ, এখন তো তোর পাপার ফোনে নতুন নতুন আন্টিরা ফোন করবে, তোর পাপার ফোনে নতুন নতুন ইয়েরা ফোন করবে তোর পাপার ফোনে। হ্যাঁ, এখন আমাকে আর তোর পাপার ভালো লাগবে? এখন আমি তো পচা হয়ে গেছি। তার জন্যই বলি, আমাকে একটু বাজারে নিয়ে যাবা, তখন তোর পাপার সময় হবে না। একটু ফুচকা খাওয়াতে নিয়ে যাবা, তখন তোর পাপার সময় হবে না। হ্যাঁ, এখন ওই আন্টি ফোন করেছে, আন্টি ফোন করেছে তোর পাপার ফোনে। হ্যাঁ, কি এমন দরকার ওই আন্টির এখন? তার জন্য দেখছি তোর পাপা দিন দিন মানে হিরো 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 বানছে। হ্যাঁ, তাই বলি এত ফুর্তি আসে কোথা থেকে? আমি রান্না করে করে সারাদিন খেটে খেটে মরবো, আর ও ফুর্তি করবে। দাঁড়া।
আরে এত চিৎকার করে কি ব্যাপার বলছিস? তো কি করে আন্টি ফোন করেছে তোকে আমার ফোনে? আগে চিৎকার করে পুরো বাড়ি মাথা করে দিচ্ছে একদম পুরো মামা।
তোমরা তো আমার কথা শুনছোই না। আর কোন আন্টিটা কল দিয়েছে জানো?
হ্যাঁ, বল।
রিচার্জ ভরতে হবে।
আন্টি ফোন রিচার্জ করতে বলছে।
করেছি। আমার তরকারিটা না বসিয়ে এসেছি, বুঝেছিস? আমার তরকারিটা পুড়ে যাবে, আমার তরকারিটা পুড়ে যাবে।
আগে থেকে তো তুমি চিৎকার করে বাড়ি মাথা করলে, আগে থেকে একটা মেয়ে ফোন করেছে, আর ব্যাপারটা শোনো কি বলেছে।
আরে না না, ওই আমার তরকারিটা পুড়ে যাবে, এখন আমার সময় নেই তোমার কথা শোনার, বুঝেছো? আমি এখন যাই, তরকারিটা পুড়ে যাবে, চললাম। তুমি ওই কি বলছে ও, রিচার্জ ভরতে হবে না না ভরতে হবে, ওটা তুমি করো। আমি
আরে দাদা, বুঝতে পারছেন কি অবস্থা হয়ে গেল? আরে কাকে কাক নিয়ে চলে গেছে সে না দেখে ও কাকের পিছনে দৌড়ে বেড়াচ্ছে। আর দেখো ব্যাপারটা কি আছে না আছে, শুধু শুধু বাড়ি মাথা চিৎকার করে পাগল করে দিল আমাকে। যেদিনকে বাড়িতে থাকি সেদিনকে অশান্তি আরম্ভ হয়ে যায়। আর ধুর, থাকলাম না, নিখোঁজ করে বাড়ি চলে যাই, বেরোচ্ছি আমি বাড়ি থেকে।